মেহেরপুর সদর থানার ২ জন ও গাংনী থানা পুলিশের অভিযানে ৯ জন আটক করেছে পুলিশ। জেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং বিভিন্ন অপরাধের অপরাধীদের গ্রেফতার করতে বিশেষ অভিযান চলমান থাকবে জানিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনী। এ ব্যাপারে মেহেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মেসবাহ উদ্দিন ও গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরাইল পৃথকভাবে জানান, মেহেরপুর সদর থানা পুলিশের অভিযানে গ্রেফতারকৃত হল কুতুবপুরের মৃত আর আজিজের ছেলে শামসুল এবং হোটেল বাজারের পিতামৃত আব্দুল আজিজের ছেলে রাশেদুর রহমান মামুন। গাংনী থানা পুলিশের অভিযানে গ্রেফতারকৃত হল গাংনী পূর্ব মালসাদহের মৃত আমজাদ আলীর ছেলে আহ গাফফার, পশ্চিম মালসাদহের মোক জামাল উদ্দিনের ছেলে রকিকুল ইসলাম, ফতাইপুরের মৃত মঙ্গল শেখের ছেলে জনি, হেমায়তপুরের মৃত ওয়াজ আলীর ছেলে হাসেম ৪-৫, চৌগাছা মোল্লাপাড়ার মৃত আওলাদ হোসেন মোল্লার ছেলে জাকির হোসেন মোল্লা, রায়পুরের খোশদেল বিশ্বাসের ছেলে আব্দুল হান্নান ওরফে হনা, চাঁদপুরের আবু হানিফের ছেলে রাশিক আহমেদ, সাদেক আলীর ছেলে আরশেদ আলী এবং ভাটপাড়ার মৃত রমজান আলী দোয়ানের ছেলে খোকন দোয়ান। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.